বাংলা নববর্ষে বাংলা সংস্কৃতির গুরুত্বপূর্ণ অঙ্গ শ্রীখোল নিয়ে রাধে রাধে ধ্বনির সঙ্গে সৎসঙ্গের অন্যরকম শোভাযাত্রা। বাংলা সংস্কৃতির অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল শ্রীখোল। খোল ছাড়া কীর্তনই হতে পারে না। গৌড়ীয় সনাতনী সংস্কৃতির মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ ঘটাতে শ্রীখোল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শ্রীখোল মানুষের মন হৃদয়কে নাচিয়ে শরীরও ভালো রাখতে সাহায্য করে। কিন্তু ডিজে বা পাশ্চাত্য সংস্কৃতির দাপটে সেই খোল হারিয়ে যেতে বসেছে। এই অবস্থায় মালবাজারের মৌলানি থেকে প্রতিভাবান খোল শিল্পী বাবলু রায় বাংলার ঐতিহ্য শ্রীখোলকে বাঁচিয়ে রাখতে দিনরাত পরিশ্রম করে চলেছেন। মৌলানিতে চারশোরও বেশি ছেলে মেয়েকে খোল কিভাবে বাজাতে হয় তার প্রশিক্ষণ দিয়ে চলেছেন তিনি। ডুয়ার্সের প্রত্যন্ত গ্রাম থেকে বহু শিশু কিশোর এখন বাবলু রায়ের কাছে হাজির হচ্ছে শ্রীখোল শেখার জন্য। বাবলু রায় বলেন, ডিজে বা পাশ্চাত্য অশুভ সংস্কৃতি ঠেকাতে সকলকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন জায়গায় এখন শ্রীমদ্ ভাগবত পাঠ বা কীর্তন অনুষ্ঠানে খোল বাজানোর জন্য বাবলু রায়ের টিমকে অনেকেই আমন্ত্রণ জানাচ্ছেন। মঙ্গলবার থেকে শিলিগুড়ি চয়নপাড়া পাইপলাইনে শিলিগুড়ির রাধে রাধে ভক্তবৃন্দ এবং সুরভি সমাজ সেবা সংঘ এক ভাগবত পাঠ অনুষ্ঠানের আয়োজন করেছে। বাইশে এপ্রিল পর্যন্ত চলবে সেই ভাগবত পাঠ অনুষ্ঠান। সেখানে ভাগবত পাঠ করতে এসেছেন একশো আট শ্রী শ্রী কৃষ্ণ দাস গোস্বামী মহারাজ। সেই শ্রীমদ্ ভগবত পাঠ অনুষ্ঠান উপলক্ষে মঙ্গলবার বের হয় শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় মালবাজার মৌলানি থেকে যোগ দিতে আসে ডক্টর শ্রী হরেকৃষ্ণ হালদার শ্রীখোল একাডেমি। শ্রীখোল শিল্পী বাবলু রায়ের নেতৃত্বে শিশু কিশোর খোল শিল্পীরা এদিন মালবাজার থেকে শিলিগুড়ি এসে সেই শোভাযাত্রায় অংশ নেয়। রাধে রাধে ধ্বনির সঙ্গে শিশু কিশোর তরুণ তরুণীর একসঙ্গে শ্রীখোলের সৃজন গোটা শোভাযাত্রার পরিবেশ বদলে দেয়। চয়নপাড়া ও তার আশেপাশে রাস্তা দিয়ে চলমান বহু মানুষ সেই শ্রীখোল এবং রাধে রাধে ধ্বনির সঙ্গে সৎসঙ্গে মেতে ওঠেন, যা বাংলা নববর্ষের এক সুন্দর আমেজ ও ভক্তির পরিবেশ তৈরি করে।
কটা বাজে আসবা? কে বলছে চারটা? আমি তো নতুন নাই। রাধে রাধে। আপনাদের এখানে চয়নপাড়া সব তিসরা বছর না? এই, ওই গল্প তুমি দেখছো, ওই গল্প দেখছো, এটার মতলব কি? এই মানুষ।
নমস্কার, শুভ নববর্ষ।
নমস্কার, শুভ নববর্ষ।
আপনার নাম বলুন।
আমার নাম বাবলু রায়,
আপনার বাড়ি?
বাড়ি আমার জলপাইগুড়ি জেলা, আমার ময়নাগুড়ি থেকে একটু আগে যেতে লাগে মৌলানি বলে, মৌলানি পুরান বাজার।
আপনি কি করেন?
আমি এমনি শ্রীখোল শিক্ষা দিই।
হ্যাঁ,
এই শ্রীখোল শ্রীখোলে শিক্ষা দিই।
আচ্ছা, কতদিন ধরে?
আমার এটা আড়াই বছর। গুরুজি, আমার গুরুজি হচ্ছে ডক্টর শ্রী হরেকৃষ্ণ হালদার, ওনার চরণে আমি স্থান পাইছি আজকে আড়াই বছর যাবত। উনি আমাকে জলপাইগুড়ি জেলাটা দেখাশোনা দেখতে দিয়েছে। এইভাবে আমি বাচ্চাদের ছেলে মেয়েদের আমি ক্লাস করি। আর এটার আমি ক্লাসটা শুধু করি, আমি পরীক্ষা নিতে পারি না, গুরুজি সরাসরি পরীক্ষা নেন। উনি তো আন্তর্জাতিক খ্যাত, উনি জি বাংলায় যে সবাই চেনেন ওনাকে, ওনার মেয়ে রঞ্জিতা হালদার সবাই চেনেন।
কতজন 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 ছাত্র আপনার?
এখন রানিং আছে মানে চারশো মতো।
আচ্ছা, কয়টা শিফটে শিখান?
আমার এগারোটা শিফট আছে।
মানে বাচ্চা থেকে বুড়ো অবধি?
হ্যাঁ, বয়স্ক অব্দিও আছে।
আচ্ছা, কেন এই খোলটাকে শেখাচ্ছেন কেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের সনাতন ধর্মের, আমাদের হিন্দুর ইয়ার কি বলি এটাকে, সনাতন ধর্মের আমি মহাপ্রভু এটা, এই যে শ্রীখোল, শ্রীখোলটা এটা মাটি দিয়ে তৈরি সাধারণত। এর বত্রিশটা ঘাট থাকে, যেমন এক নাম হরিনাম সংকীর্তন যেটা আর কি, বত্রিশটা অক্ষর দ্বারা, ষোলো নাম বত্রিশ অক্ষর, তাই বত্রিশ অক্ষর বত্রিশটা ঘাট আছে, এক একটা নামের অক্ষর দ্বারা এই শ্রীখোল তৈরি। আর আমাদের সনাতন ধর্মে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য, এবং আমি একদম কি বলবো মরিয়া ভাবে এখন বর্তমান জমানায় যে এই যে নাম কীর্তন হরিনাম সংকীর্তনে এই যে ঢোলক ডিজে টাইপের কিছু নিত্য নতুন গান দেখতেছি, দেখ এটা আমাদের সনাতন ধর্মের একটা লজ্জার ব্যাপার, অ্যাকচুয়ালি এটা লজ্জার ব্যাপার, কারণটা আমাদের ঐতিহ্য আমরা নিজেরাই ভুলে যাচ্ছি। তো কি বলবো, আপনারা সবাই দেখতেছেন, বুঝতেই পারতেছেন, আমার কিছু কি বলবো এই বিষয় নিয়ে।
কতজন বাচ্চা শিশুকে শেখাচ্ছেন?
আমার টোটাল ছাত্র এখন পৌনে চারশো মতো।
মানে নতুন প্রজন্মের মধ্যে এটাকে ছড়াতে চাইছেন?
হ্যাঁ, একদম একদম। এটাতে আমাদের সিস্টেম আছে, সিস্টেম হচ্ছে প্রথম ক্লাস যে আমি করি, প্রথম ক্লাসটা হচ্ছে অঙ্কুর পাঠ, এটাকে এক বছর কোর্স আছে একটা। দ্বিতীয় বছর হচ্ছে নবীন নবীন সেকশন, তৃতীয় বছর হচ্ছে অনুসঙ্গত। এই তিনটা বছরে বছর বছর তিন বছরে তিনটে বইয়ের থেকে কোর্স কমপ্লিট করতে হবে। তিন বছরে গুরুজি লিখিত প্লাস মৌখিক পরীক্ষা নেবে, তারপরে যে সার্টিফিকেটটা প্রদান করা হবে, শ্রীখোল প্রভাকর একটা ইয়ে থাকবে, উপাধি থাকবে সার্টিফিকেটে আর কি। এটা আমাদের গুরুজি সার্টিফিকেটটা দেবে।
দক্ষিণা?
দক্ষিণা গুরুজির কাছে আমরা দক্ষিণা এক্সট্রা কিছু নেয় না, যে বাচ্চারা এখানে ভর্তি হয় তাদের শুধু একটা ফিস নেওয়া হয়, সেটাই আমি গুরুজির কাছে পাঠাই। তার পরিবর্তে একটা বই যে পাঠাই, এই বইটার মূল্যটাই গুরুজি নেয়, আর কিছু নেয় না।
ফিস কত? ফিস একটা টোকেন কিছু নেওয়া হয়,
আমি কিছু সামথিং কিছু নেই আর কি, আমারও তো চলতে হবে, আমারও সংসার আছে, পেট আছে, চলতে হবে।
কারণ আপনাকেও তো চলতে হবে।
তার মধ্যে দিয়েও ধরেন একশোর কাছাকাছি ছাত্র আমার, আমি পারিশ্রমিক নেই না, তাদের কাছে নেই না, তারা খুবই দুস্থ ছাত্রছাত্রী, তাদের কাছে আমি পারিশ্রমিক নেই না। এবং আগামী তিন মাস পরে আমার একটা প্রথম পাঠের পরীক্ষা আছে, আমি চিন্তা এরকম চিন্তা ভাবনা রাখছি যে ওই পরীক্ষার মাধ্যমে মন্ত্রীরা সবাই থাকবেন আমার ওই অনুষ্ঠানে। আমি একটা নতুন করে স্কুল খুলবো, সেই স্কুলটায় কোনো পারিশ্রমিক কারো কাছে নেওয়া হবে না, সেই একশো হোক দুশো হোক ছাত্রছাত্রী তাদেরকে আমি বিনা পয়সায় ফ্রিতে শেখাবো আর কি। এরকম একটা চিন্তা ভাবনা নিচ্ছি আমি,
শুধু এই শ্রীখোলকে বাঁচিয়ে রাখছে
যদি এই শিক্ষককে বাঁচিয়ে রাখতে হয়। একদম।
আচ্ছা, আজকে নববর্ষ কি বলবেন?
শুভ নববর্ষ সবাইকে, একদম তৃতীয় শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি সারা পৃথিবীর মানুষ যেন সবাই সুখে শান্তিতে থাকে,
আর এই খোল বাজালে তো মানুষ ভালো থাকবে, শরীর মন
খুব ভালো থাকবে, মন ভালো থাকবে, এটা একদম মনটাকে একদম আলাদা একটা জায়গায় পৌঁছে দিবে, এটা একদম বাস্তব।
এবং ভগবানের সঙ্গে সংযোগ হবে।
ভগবান, হ্যাঁ, এই যে বাচ্চাগুলো আমার যারা ছাত্রছাত্রী আছে সবাই স্টুডেন্ট, আমার কি বলি বিএড কমপ্লিট করা, কেউ কেউ কোর্স কমপ্লিট করা অব্দি আছে, বিএ আছে, একদম ওয়ান থেকে শুরু করে একটাকে দেখলেন চার বছরের আছে, সাড়ে চার বছরের আছে, এখানে আছে।
এই হচ্ছে আমার সব থেকে ছোট ছাত্র।
হুম,
তোমার নামটা একটু বলে দাও বাবা। নমস্কার করো।
ও, নাম কি?
তোমার নাম বলে দাও, জোরে বলো।
খোকন বর্মন। তুমি কি কি শিখছো? মাস্টারমশাইয়ের কাছে, গুরুজির কাছে কি শিখছো? কোথাও টিম কীর্তন অনুষ্ঠানে কিভাবে যোগাযোগ করবে?
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে,
হ্যাঁ
কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বারটা বলুন। এইট ওয়ান জিরো ওয়ান two one four five two six, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ বলুন। হ্যাঁ
একবার বলি, eight one zero one two one four five two six.
হ্যাঁ। আজকে শিলিগুড়িতে কোথায় এসেছেন?
শিলিগুড়িতে একটা পাইপলাইন বলে, আশিঘর পাইপলাইন।
হ্যাঁ, কতজনকে নিয়ে এসেছেন?
আজকে টোটাল ষাট জন আসছে
যে বাসে করে সব এসছে
একদম বাস। আমি আজকে চার দিন ধরে আমার বাস আমার সঙ্গেই আছে। চার দিন ধরে আমরা সিরিয়াল প্রোগ্রাম করতেছি।
শিলিগুড়িতে?
এই যে এখন যে প্রোগ্রামটা করলাম, আমরা সারা রাত জায়গা, রাত্রি বারোটাতে আসাম খারুপেটিয়া থেকে বাস ছাড়া হয়েছিল, এখানে বারোটার মধ্যে পৌঁছেছি। একদম বারো ঘন্টা লাগছে।
আবার এখানে কি একদিনেরই প্রোগ্রাম না
এখানে যত প্রোগ্রাম করলাম এতটুকু প্রোগ্রাম।
আবার কালকে চলে যাবে?
আজকে চলে যাবো আমরা, রাত্রেই রওনা দিয়ে দেবো।
ও
তিন দিন আগে মন্ত্রী বাড়িতে আমাদের প্রোগ্রাম ছিল, বুলুচিক বাড়ি, ওনার বাড়িতে প্রোগ্রাম করলাম।
হ্যাঁ,
ওনার প্রোগ্রাম করে আমরা গেছি চাংড়াবান্ধায়, চাংড়াবান্ধা থেকে খারুপেটিয়া প্রোগ্রাম করলাম, খারুপেটিয়া থেকে আজকে এখানে।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, প্রণাম।
রাধে রাধে।